আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে তাবিজটা নিয়েছি সেটা হচ্ছে গিয়ে স্ত্রী আনা তাবিজ। মানে হচ্ছে আপনার স্ত্রী যদি আপনার বাবার বাড়িতে গিয়ে আটকে থাকে, আসে না ঝগড়াঝাটির কারণে, তো সেই স্ত্রীকে কীভাবে আনবেন, ঝগড়াঝাটি শেষ করে সে নিজে কীভাবে আসবে সেটা আমি বলে দিব আজকের ভিডিওতে। তাই ভিডিওটা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কথাগুলো শুনুন, যদি বুঝে মনে হয় যে না এটা ভালো তাহলে অবশ্যই দেখবেন, একটা লাইক দিবেন, শেয়ার করবেন। তাছাড়া আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে নিচে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। নাম্বারটা হচ্ছে 01709914387। এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। আপনাদের শতভাগ গ্যারান্টি সহকারে কাজটি করে দেওয়া হইব। বা যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। তো এবার কাজের কথা আসি, কাজটা নিজেরা কীভাবে করবেন সেটা আমি বলে দিই। নকশাটা এখানে দেওয়া আছে, ঠিক আছে, নকশাটার এই সেমভাবেই আপনি কাজটি করবেন। এটা ডান পাশে আবার এটা নিয়ম, এটা আবার নকশার ইয়ে না, ডান পাশে এটা নিয়ম। তো নিয়মটা আমি বলে নেই কীভাবে কাজ করবেন। নিয়ম হচ্ছে স্ত্রী যদি পালাইয়া যায় তাকে আনার জন্য দুইটা নকশা লিখে একটা চাপা দিবে, একটা হাতের ব্যবহার করবে। স্ত্রী হাজির হয়ে হলে হাতের তাবিজগুলো দুইয়া খাইয়ে দিবে। মানে হচ্ছে দুইটা তাবিজ লিখবেন, হয় স্ত্রীর কাপড় উপরে লিখবেন, না হলে বুধ পাতায় লিখবেন। যে কোনো বুধ সোম এই দুই দিনের ভিতরে যে কোনো একদিন এটা লিখবেন পাক পবিত্র হয়ে। নিচে দিবেন সে কালি হিসেবে ব্যবহার করবেন সে জাফরান সিঁদুর, দুইটা একসাথে মিশাবেন, মিশিয়ে তৈরি করে ওই তাই কালি দিয়ে লিখবেন। লিখে নকশা ঠিক নিচে দিবেন হচ্ছে প্রথমে আপনার নাম, আপনার বাবার নাম অথবা মায়ের নাম, যে জীবিত আছে তার নাম দিবেন। তারপর দিবেন আপনার স্ত্রীর নাম, স্ত্রীর বাবা তো মায়ের নাম দিবেন, ঠিক আছে। দিয়ে আপনার তৈরি করবেন দুইটা নকশা। তো দুইটা নকশা লেখা হয়ে গেলে আপনি করবেন কি, একটা নকশা হয়েছে গা, এই বড় দুইটা পাথর আনবেন বা ইট আনবেন, বাড়ি ইট আনবেন, আইনা প্রথমে একটা ভারী বস্তু রাখবেন নিচে, ওটার উপরে রাখবেন একটা তাবিজ, তাবিজটা রাখার পর ওর উপরে আরও ভারী একটা জিনিস দিয়ে চাপ দিয়ে রেখে দিবেন ওইটা, ঠিক আছে। একটা তাবিজ হচ্ছে কি আপনার সবসময় হাতে ব্যবহার করবেন বা আপনার শরীরে একটা ব্যবহার করবেন। যখন আপনি এই স্ত্রী এই তাবিজের প্রয়োগের ফলে স্ত্রী যখন আপনার কাছে চলে আসবে ছুটে, তখন আপনি ওই তাবিজটা পানিতে ভিজাইবেন, ভিজানোর পর ওই পানিটা তারে পান করাইবেন, ঠিক আছে। তাহলে স্ত্রী আর কোনো সময় গিয়ে আপনার বাপের বাড়িতে আটকিবে না এবং স্ত্রী আর চলে আসবো। তো এই যে নিয়ম বলছে সেই নিয়ম অনুযায়ী কাজ করলে অবশ্যই দেখবেন যে আপনার স্ত্রী যতই ঝগড়াঝাটি হোক, যতই বাপের বাড়িতে আটকে থাকুক, সে কিন্তু চলে আসবো এক সপ্তাহের ভিতরে। তো এটা বাম পাশের যে নিয়মটা, এই মন্ত্রটা আছে, মন্ত্রটাও লিখতে হইব এবং নকশাটাও লিখবেন। ডাইন পাশেরটা লিখে লাগবে না, এটা হচ্ছে নিয়ম, ঠিক আছে। তো এই হলো আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।